করতে আসছেন আজ থেকে তার যোগ্য স্ত্রী বেগম জিয়া তিনিও শায়িত হলেন আমরা লক্ষ্য করছি যে প্রক্রিয়া অনুযায়ী আনুষ্ঠানিকতা যেটা বলে ধর্মীয় রীতি যেটা বলে সেভাবে করেই মুঠ মুঠ করে মাটি দিয়ে পুরো কবরকে পুরো কবরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন তার মাকে শেষ বিদায় জানানোর যে প্রক্রিয়া যে আনুষ্ঠানিকতা যেটা কোনো সন্তানই চাইবেন না তারপরও করতে হয় সেই প্রক্রিয়া অনুসরণ করছেন জানা তারেক রহমান লাখ লাখ মানুষের অংশগ্রহণে আপসহীন নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা পূর্ণ ধর্মীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে তার জানাজার নামাজ পড়ান জাতীয় মসজিদ বাইতুল খতিব মুক্তি আব্দুল মালেক প্রথমে মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করে আল্লাহ যেন তাকে তার জাগতিক সকল গুণাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার মৃত্যু নিয়ে যারা উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন অথবা বিতর্ক তৈরির চেষ্টা করছেন তাদেরকে আল্লাহ হেদায়ত দান করুক বেগম জিয়া কতটা জনপ্রিয় ছিল তা কিন্তু আমরা বড় উদাহরণ দেখতে পাই বেগম জিয়া কখনোই নির্বাচনে হারেননি কোনো আসন থেকে কখনোই হারেননি তার নেতৃত্বে তিন তিনবার বিএনপির মতো দল ক্ষমতায় এসেছে তিনি বৃহৎ একটি দলকে নেতৃত্ব দিয়ে দিয়েছেন নানা চড়ায় উতরায় নানা ষড়যন্ত্র উপেক্ষা করে বিএনপিকে এক রেখেছেন বিএনপি ভাঙার ষড়যন্ত্র কিন্তু সবসময় হয়ে আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা আশা করছি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি দর্শক শ্রোতা আপনারা সবাই জানেন তারেক রহমান এবং তার স্ত্রী তার পরিবার সহ দেশে আসছে কিন্তু দেশে এসে এত বড় একটা দুঃসংবাদ শুনলো দর্শক শ্রোতা যে বিষয়টি দেখে তারা রীতিমতো কান্নায় ভেঙে পড়লেন দর্শক কি বিষয়টি হজ যাচ্ছে আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন তো চলেন আপনাদেরকে এক এক করে সবগুলো ভিডিও বিস্তারিত দেখাই লাখ লাখ মানুষের অংশগ্রহণে আপসহীন নেত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জানাজা পূর্ণ ধর্মীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে তার জানাজার নামাজ পড়ান জাতীয় মসজিদ বাইতুল মোকারমের খতিব মুফতি আব্দুল মালিক একত্রিশ ডিসেম্বর মানিক মিয়া এভিনিউতে বিকেল তিনটা তিন মিনিটে খালেদা জিয়ার জানাজা শুরু হয় বিকেল তিনটা পাঁচ মিনিটে জানাজা সম্পন্ন হয় এই সময় খালাদা জিয়া যায় রাষ্ট্রপতি মোহাম্মদ প্রধান উপদেষ্টা প্রধান বিচারপতি রহমান চৌধুরী তিন বাহিনীর প্রধানগণ উপদেষ্টা পরিষদের সদস্যরা বিভিন্ন দেশের প্রতিনিধি ও রাষ্ট্রদূতরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও শীর্ষ নেতৃবৃন্দ এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন জানাজার শেষে এক হৃদয় স্পর্শী দৃশ্যের অবতারণা হয় মানিক মিয়া এভিনিউতে জানাদার সম্পন্ন হওয়ার পর জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারি ও বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মোহাম্মদ মামুনুল হক প্রিয় নেত্রীর কফিন নিজের কাঁধে তুলে নেন প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানানোর এই মুহূর্তটি উপস্থিত লাখো মানুষের মাঝে শোকের আবহকে আরো ঘনীভূত করে

এ সময় লিখিত বক্তব্যে খালেদা জিয়ার জন্ম পারিবারিক পরিস্থিতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া রাজনীতিতে উঠে সহ বিভিন্ন তথ্য তুলে ধরেন নজরুল ইসলাম খান এরপর খালেদা জিয়ার ছেলে ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মা খালেদা জিয়ার পক্ষে ক্ষমা চিয়ে নেন এবং মরহুমা যেন বেস্তবাসী হন সেজন্য সবাইকে দোয়া করার অনুরোধ জানান এদিন সকাল থেকে প্রিয় নেত্রীকে শেষ বিদায় জানাতে রাজধানী সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা লাখো মানুষের ঢল নামে জানা যায় স্থল ও এর আশপাশের এলাকায় মানিক মিয়া এভিনিউ ছাড়িয়ে জনস্রোত খামারবাড়ি আসাদ গেট ফার্ম গেট এবং সার্কফোয়ারা এলাকা পর্যন্ত বিস্তৃত হয় প্রথমে মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি আল্লাহ যেন তাকে তার জাগতিক সকল গুণাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন এবং তার মৃত্যু নিয়ে যারা উস্কানিমূলক পোস্ট দিচ্ছেন অথবা বিতর্ক তৈরির চেষ্টা করছেন তাদের দান করুক সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আনুষ্ঠানিকভাবে জেনেছি গতকাল সকাল ভোর তিনি ইন্তেকাল আনুষ্ঠানিক তো যাই হোক বেগম খালেদা জিয়া মৃত যে বেগম খালেদা জিয়া ওনার যে শক্তি উনি যে অসম্ভবকে সম্ভব করেছেন মৃত্যুর পরে আমার কাছে দেখেন সারা পৃথিবী বেগম খালেদা জিয়াকে নিয়ে গতকালকে নিউজ করেছে পোস্ট করেছে তবে ব্যতিক্রমী লেগেছে দুইটা জায়গায় একটা জায়গা হচ্ছে গতকালকে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি একটা লম্বা লম্বাচোরা পোস্ট দিয়েছেন ওনার ছেলে সজীব ওয়াজের জয় তিনিও একটা লম্বা চোরা পোস্ট দিয়েছেন এমনকি আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা সারাদিন দিন বিএনপিকে নিয়ে বা বিভিন্ন সময় গত লম্বা একটা সময় ধরে সমালোচনা করতেন বা বিভিন্ন ধরনের বক্তব্য দিতেন গতকালকে ভিন্ন একটা বিষয় ছিল যে এখানে আপনার তেমন কোন রকম প্রতিক্রিয়া হয়নি বরঞ্চ সবাই ওনার জন্য দোয়া করেছেন শুধুমাত্র তাই না আপনি দেখেন যে বেগম খালেদা মৃত্যুতে জাতিসংঘ শোক প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন পাকিস্তানের আর স্পিকার সম্ভবত তিনি বাংলাদেশে আসতে যাচ্ছেন ওনার মৃত্যুতে দেখলাম যে ভারত যেমন সুখবার্তা দিয়েছে পাকিস্তান সুখবার্তা দিয়েছে এমনকি বাংলাদেশের প্রত্যেকটা মানুষ আমার কাছে মনে হয়েছে গতকালকে হাতে গনা দুই চারটা উস্কানিমূলক পোষদাতা ছাড়া লাইক বনিয়ামিন এদের সম্পর্কে বলতে গেলে আমার ঘৃণা হয় বুঝছেন তো এই টাইপের কিছু ক্যারেক্টার ছাড়া ওনার মৃত্যুতে ওনার জন্য দোয়ার বদলে বিপরীত কিছু করেছেন তেমন আমি দেখি নাই তবে কিছু ভাইরাল ক্যারেক্টার আছে লাইক যে ভাইরাল সিদ্দিক এই মানুষ থাপড়াইসি ভালোই লাগছে এগুলো আসলে জঞ্জাল আবর্জনা যেখানে যায় ভাইরাল হবার ধান্দা থাকে তো ওনার নিয়ে দোয়ার মধ্যে দেখলাম একটা ফাজলামি পেছন থেকে কে আবার ঠকনা ঠাকনা দিচ্ছে বাট এছাড়া পুরো বাংলাদেশকে একটা জাতিতে পরিণত করেছে ওনার এই মৃত্যু দেখেন যে ভালো মানুষ তার জন্য সবাই দোয়া করে আমি গতকালকের এই ঘটনায় যে জায়গাটাতে খুশি হয়েছি রাজনৈতিক যে সম্প্রীতি এটা বাংলাদেশ দেখে নাই এটা বাংলাদেশ আসলে দীর্ঘদিন দেখে নাই যে একজন নেতা বা নেত্রীর মৃত্যুতে পুরো একটা জাতি দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রিত হয়ে বা এক হয়ে বা এক যুগে এই মানুষটার জন্য দোয়া করেছেন এটা তার আসলে সারা জীবনের অর্জন যেটা তিনি জীবিত অবস্থায় হয়তোবা দেখেননি রাজনৈতিক কারণে বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছেন টর্চারের শিকার হয়েছেন ব্যক্তি জীবনে হয়রানির শিকার হয়েছেন কিন্তু মৃত্যুর পর তার জন্য যে বিরল ভালোবাসা পুরো বিশ্ব জুড়ে জাতিসংঘ থেকে শুরু করে ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলো বা তাদের রাষ্ট্রপ্রধানগুলো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয়েছে এটাই হচ্ছে রাজনীতির কি বলা হয় যে আপনার সৌন্দর্য একজন মানুষ কতটা জনপ্রিয় একজন মানুষ কতটা ভালো সেটা তার মৃত্যুর পর আসলে প্রকাশিত হয় কারণ জীবিত মানুষটার সামনে ভয়ে অনেকে অনেক ধরনের কথা বলতে পারে না আর মৃত মানুষটার জন্য যখন সবাই দোয়া করে যে আমরা কবর নামানোর আগে মুসলিমরা একটা দোয়া বলি বা আমরা জিজ্ঞেস করি যে তিনি কেমন মানুষ ছিলেন তখন আমরা সবাই বলি ভালো মানুষ ছিলেন ওই ভালো মানুষ বলার মধ্যে ইচ্ছা নিচ্ছাকৃত থাকে কিন্তু ওনার জন্য গতকালকে যেটা হয়েছে সেটা ছিল বিরল যে আমরা মাফ করি আল্লাহ মাফ করে দিক তো সব কিছু মিলিয়ে তার জীবনটা যথেষ্ট সার্থক আর মানুষের জীবনে নানান ধরনের চড়াই উত্তরাই উত্থান পতন থাকে তো দোয়া করি যে যত দ্রুত সম্ভব ওনাকে আজকে জানাজা দিয়ে ওনার যেই চির চিরাচরিত যে জায়গা ওনাকে কবরস্থ করা হোক কারণ কোন একজন মুর্দাকে বেশিক্ষণ তার দম যাওয়ার পরে কোন কারণে খুব বেশি সময় ধরে দুনিয়ার জমিনে রাখা উচিত না তিনি জান্নাতি হন জাহান্নামী হন যেই হোক মানে মুরুদা ব্যক্তি তার জন্য সেখানে ভালো মন্দ অপেক্ষা করে আর সম্পর্কে স্পষ্ট হাদিসে নির্দেশনা আছে আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করুক আসসালামু আলাইকুম ইয়ারত করতে আসছেন আজ থেকে তার যোগ্য স্ত্রী বেগম জিয়া তিনিও শায়িত হলেন আমরা লক্ষ্য করছি যে প্রক্রিয়া অনুযায়ী আনুষ্ঠানিকতা যেটা বলে ধর্মীয় রীতি যেটা বলে সেভাবে করেই মুঠমুট করে মাটি দিয়ে পুরো কবরকে পুরো কবরে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন তার মাকে শেষ বিদায় জানানোর যে প্রক্রিয়া যে আনুষ্ঠানিকতা যেটা কোনো সন্তানই চাইবেন না তারপরও করতে হয় সেই প্রক্রিয়া অনুসরণ করছেন জনাব তারেক রহমান এরপর তার কর্ম থেকে যাবে তার রাজনৈতিক বর্ণিল ইতিহাস বর্ণিল ক্যারিয়ার থেকে যাবে কিন্তু আজকের পর আর এই মুহূর্তের পর যারা নারী সদস্য রয়েছেন পরিবারের তাদের কাছ থেকে শেষ স্পর্শ সেই স্পর্শ নিয়ে নিচ্ছেন কর্মীরা সেই মাটিও এই কবরে স্থান করে নিবে এই কবরে ছিটিয়ে দেওয়া হবে এখন পর্যন্ত খুব ধর্মীয় নীতি অনুসারে রীতি অনুসারে শুধুমাত্র পুরুষ কর্মীরা বা পুরুষ সদস্যরা এই সমাধির কাজ করে থাকেন বা সমাধিস্থ করে থাকেন আপনারা জানেন এবং সেখানে পুরো প্রক্রিয়াটা অনুসরণ করা হয়েছে খুব স্বাভাবিকভাবেই এবং এক এক করে আমরা দেখতে পাচ্ছি যে বাহিনী প্রধানরা এবং ঊর্ধ্বতন কর্মকর্তারা তারাও এসছেন মাটি দিচ্ছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং এক এক করে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এই আনুষ্ঠানিকতা অংশ নিবেন এই প্রক্রিয়ায় অংশ নিবেন আপনারা জিয়া উদ্যান থেকে সরাসরি সম্প্রচার দেখছেন চ্যানেল পর্দায় না জানে কত মানুষ এখন এই জিয়া উদ্যানের বাইরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন তারা আবেগাপ্লুত তারা কিছুক্ষণ আগে জানা যায় অংশ নিয়েছেন আমরা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে বেগম জিয়া কতটা জনপ্রিয় ছিল তা কিন্তু আমরা বড় উদাহরণ দেখতে পাই বেগম জিয়া কখনোই নির্বাচনে হারেননি কোনো আসন থেকে কখনোই হারেননি তার নেতৃত্বে তিন তিনবার বিএনপির মতো দল ক্ষমতায় এসেছে তিনি বৃহৎ একটি দলকে নেতৃত্ব দিয়ে দিয়েছেন নানা চড়ায় উতরায় নানা ষড়যন্ত্র উপেক্ষা করে বিএনপিকে এক রেখেছেন বিএনপি ভাঙার ষড়যন্ত্র কিন্তু সবসময়ই হয়েছে বিভিন্ন সময় আমরা দেখেছি আওয়ামী সরকারের সময় কিন্তু শাসনামলেও আমরা দেখেছি বিএনপি ভাঙার চেষ্টা হয়েছে এক এগারো সরকারের সময়ও বিএনপি ভাঙার চেষ্টা হয়েছে কিন্তু কখনোই কিন্তু খালেদা জিয়ার যে রাজনৈতিক দূরদর্শিতা তার যে রাজনৈতিক প্রজ্ঞা সেই প্রজ্ঞা দূরদর্শিতার কাছে ষড়যন্ত্রকারীরা বারবার হেরে গিয়েছে এটি কিন্তু আমরা বরাবরই দেখে এসেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার নামাজে জানা যায় অংশ নিতে এরই মধ্যে লাখো জনতার ঢল এটি মানিক মি অ্যাভিনিউ সংসদ ভবন এলাকা সহ আশপাশের এলাকায় ছড়িয়ে পড়েছে তানবীর আপনি এখন যেখানে আছেন এ এলাকাতে আপনার মাধ্যমে দেখতে পেলাম যে অনেক নারী তারা আসছেন খালেদা জিয়াকে শেষ বিদায় জানাতে যদিও নামাজে জানাজাতে নারীদের অংশগ্রহণের ব্যাপারে বিধিনিষেধ রয়েছে ইসলাম ধর্মে তো নারীদের যে আগমন এটি আসলে তারা কি বলছেন কেন আসছেন এখানে তারা এখন নারীরা যে শুধুমাত্র জানাজার জন্যই এসেছেন তেমনটি নয় তারা আসলে শেষবারের মতো প্রিয় নেত্রীর লাশের কফিনটিকে এক একবার দেখার জন্যও কিন্তু এসেছেন এবং অনেকের অনেককে আমরা আবেগপ্রবণ হয়ে হতে দেখেছি এবং তারা যেমন কি বলেছেন যে এই যে দেশের একটি ক্রান্তি লগ্ন এই সময় আসলে তার অনেক প্রয়োজন ছিল এবং দেশ তাদের একজন অভিভাবককে আসলে হারিয়ে ফেললো এবং আসলে বড্ড অসময়ে হারিয়ে ফেললো এবং বেগম জিয়ার এই সময়ে থাকাটা অত্যন্ত জরুরি ছিল বলে তারা মনে করেন এবং আপনি যেমনটি বলছিলেন যে বেগম জিয়া কখনোই নির্বাচনে হারেননি তিনি আশি বছর আয়ু নিয়ে এসেছিলেন এবং এই এই তার যে জীবনকালে জীবনকালে তিনি আঠারোবার নির্বাচনে অংশ নেয় এবং এই আঠারোবারই তিনি তার যে সংসদীয় আসনগুলো ছিল সেই আসনগুলোতে তিনি জয়ী হন এবং তার কিন্তু একটি একটি জনসভারও রেকর্ড রয়েছে তিনি একদিনে আটত্রিশটি নির্বাচনে জনসভা করেছিলেন এবং তিনবার তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ পাঠ করেন যেটিও বাংলাদেশে প্রথম এবং তিনি যেবার প্রথম শপথ পাঠ করেন তিনি কিন্তু এশিয়া দক্ষিণ এশিয়ার দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি শপথ বাক্য পাঠ করেন এবং তিনি কিন্তু দেশের আকসিন নেত্রী এবং দেশের মানুষ থেকে তিনি সবসময় ভালোবাসা পেয়েছেন তীব্র জনসমর্থন পেয়েছেন এবং তিনি যখন এই বিএনপির হাল ধরেন তখন কিন্তু একটি প্রান্তি লক্ষ্ম ছিল স্বামীর মৃত্যুর পর একদম শূন্য থেকে শুরু করেন একজন গৃহিণী থেকে তিনি কিন্তু আজ একজন কিংবদন্তি হয়েছেন এবং সেই কিংবদন্তিকে শেষবারের মতো একবার দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ আজ ঢাকার পথে শুধুমাত্র যে ঢাকার মানুষ তেমনটি নয় ঢাকার বাইরের বিভিন্ন জেলা উপজেলা থেকে হাজার হাজার অঙ্গ সংগঠনের নেতাকর্মী এবং পাশাপাশি সাধারণ মানুষ আজ এখানে উপস্থিত হয়েছেন তাদের একটাই চাওয়া প্রিয় নেত্রীকে শেষবারের মতো শ্রদ্ধা জ্ঞাপন করা আমরা জানি যে বেগম জিয়া তার যে রাজনৈতিক দূরদর্শিতা প্রজ্ঞা এই সব কিছু মিলিয়ে তিনি আলোচনায় আসেন এরশাদ বিরোধী আন্দোলনের সময় দীর্ঘদিন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে সম্মুখ সারি থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং নেতৃত্ব দেওয়ার এক পর্যায়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি তার নেতৃত্বে স্বৈরাচার সরকার পতন ঘটে এবং স্বৈরাচার সরকারের পতনের পর নির্বাচন হয় গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিএনপি রাষ্ট্রক্ষমতায় আসে তিনি প্রথমবারের মতো প্রধানমন্ত্রী হন এবং নারী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের ইতিহাসে তার নামটি প্রথম লেখা হয় এরপর তিন তিনবার প্রধানমন্ত্রী হয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তার এই রাজনৈতিক বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তিনি কখনোই আপোষ করেননি সবসময় মানুষের জন্য কথা বলেছেন দেশের পক্ষে কাজ করেছেন দেশকে ভালোবেসেছেন এবং মৃত্যুর আগ পর্যন্ত তিনি দেশকে আগলে রেখা রাখার চেষ্টা করেছেন এবং তার যে রাজনৈতিক দূরদর্শিতা প্রজ্ঞা এবং আপসহীনতা এই কারণে তিনি মৃত্যুর আগে কিন্তু হয়ে ওঠেন সবার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া হয়ে ওঠেন তখন কিন্তু শুধু বিএনপির নেত্রী হিসেবে খালেদা জিয়ার পরিচয় কিন্তু আমরা দেখতে পাইনি যেটি আমরা সশস্ত্র বাহিনী দিবসে দেখেছি একুশ নভেম্বর তিনি সশস্ত্র বাহিনী দিবসের যে অনুষ্ঠান সেখানে অংশগ্রহণ করেছিলেন প্রধান উপদেষ্টা বক্তব্য দিয়েছেন সেখানেও তিনি বলেছেন দলমতের ঊর্ধ্বে তিনি উঠে গেছেন সবার নেত্রী হিসেবে প্রতিষ্ঠা পেয়েছেন তিনি বেগম জিয়ার নামাজে জানাজা বেলা দুইটায় শুরু হবে আরও ঘন্টা দুয়ের মতো সময় বাকি আছে এরই মধ্যে সংসদ ভবন সহ আশপাশের এলাকায় দক্ষিণ প্লাজা মানিকমী অ্যাভিনিউ সহ আশপাশের এলাকায় লাখো জনতার ঢল লাখো নেতাকর্মীর উপস্থিতি সাধারণ মানুষের উপস্থিতি তারা বসে আছেন অপেক্ষা করছেন প্রিয় নেত্রী তাদের প্রিয় নেত্রীর জানা যায় শরিক হতে এবং জানাজা শেষে তারা তাহার রোহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করবেন জানাজার ইমামতি করবেন জাতীয় মসজিদ বাইতুল মোকারমের খতিব আব্দুল মালিক দর্শক শ্রোতা আপনারা তো ভিডিও দেখতে দেখতে ভিডিও শেষ চলে আসেন অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাতে বলবেন না আর নতুন নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে দিন তো আপনাদের সাথে আবার দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিও